বউয়া তোমারে বিয়া হরাইতাছি, তোমার বাহের কপালের ভাগ্য।
আমি বিয়া করতাম না, আমি বিয়া করতাম না, না ওর দিতে জোর জবরদস্তি করা।
কন্যার ভাগ্য যদি কোনো বিকার বাজাও তুমি এবারে ভাগ্য বুঝাই তোমারে কই দিছি আমি। হ্যাঁ কন্যার বাড়ি ফেলছি, এখন যদি কোনো তিরুটি গড়ে না, যৌতুকটা যদি আমি না পাই পরে তোমারে বুঝাই।
আম্মা কি জামাইটা বিয়া দিতেছ, বেরিয়ে দে নিজের জামাইরে নিজে বিয়া করাইতেছে। আরে মাইয়া সুখ হইব, সুখের লাগে তো তরে দিতেছি, আমি বুঝাই নাই দিতেছি, বুঝছ? তুই চিন্তা করিস না যে।
এই তো ভাই বিয়ান বিয়ান ভালো আছেন বিয়ান? নামই নামই। ইয়াল্লা কই বইতাছে বিয়ান, নতুন জামাই তো কিছু বোঝা না। ভালো আছো তুমি? তে কাজী মাঝি কো না আমরা বাইতে বেহরায়াম।
কাজী মাঝি তো আছে, আনেরা দুইজনে আইছুই।
আমি হ্যাঁ বউ।
তে আনে আমার বিয়ান ডাকতেছে খা।
আরে বিয়ান বুঝুন না, হ্যাঁ ওহন তো সম্পর্ক উল্লা পাল্লাই হইব, হেতা ফেস নাই। কই বইছে গুলাম মানে কি একমাত্র জামাই তো আমার খুব আশা আর একটা বিয়া করাইতাম, এলিগা লইছি। তা যৌতুক হিসাবে এনে কি কি দিবেন হুমবার চাই।
যৌতুক তো দিয়ে আমি বেডি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত? আইনে যেটাই শর্ত দেন আমি এটাই মানাম, আমার যৌতুক ফাইলে হইছে।
যৌতুক সব দিয়াম, আমার এই যে সুন্দরী ছেলেটারও বিয়া দিয়াম, মোটামোট জামাই ঘর জামাই থাকুন লাগবো।
ফেস নাই, ফেস নাই, কোনো ফেস নাই, কোনো ফেস নাই। আইনে যৌতুকটা আমার তো সমঝাইয়া দিন, আমি জামাই আইনে দিতাছি, ঘর জামাই থাকবো, কোনো ফেস নাই, আমার কোনো অসুবিধা হইতো না।
আমি ঘর জামাই থাকতাম না, তোমার মতন যদি এই বেড়ি ধরে ধরে আমারে মারে।
শালার বুঝতাছ না, এ নয় দুটা কিলবো এটা মানুষের সামনে। ঘর জামাই তখন লাগবো, মোটামুটি যৌতুকটা আমি লই লই পরে নেম। তে কথা হইলো আমার জামাই রাজি হয়েছে মানে।
আচ্ছা তা ঠিক আছে, তোমার কথা মতো নিয়ে কাম হবো।
তে মায়া তুমি রাজি আছো আমার জামাই লাগে বিয়া হইবা?
আমি রাজি। আরে মাইয়া তোমার হতিন লাগবো।
ফেস নাই, ফেস নাই, আমার লগে এটা কোনো বাজে না, বুঝছুন?
তুমি এই বেড়ি জিগাও, এই বেড়ি যদি তোমার মতন মারে আবার।
মারলে আমি ফিরাইয়াম। আমি
তুমি তো ঘর জামাই দিতে তুমি বাড়ি যাবে গা।
ঘর জামাই বেশি দিন তাহলে যাইতো না, আমি নেম গা, অন্য চিন্তা করুন লাগতো না। মোটামুটি আমি যৌতুকটা লেগে আছি বুঝে না। তে শুনছিলাম এক বিঘা মাটি দিবাই।
হ্যাঁ এক বিঘা মাটি তো দি আমি, পেঁচ নাই।
বাহি হেডি তো কথা মতে হইব। হ্যাঁ তে উডাই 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 মায়া মায়া জি উডো উডো।
মায়া দিবে হে।
হতিন ভাই, হতিন ভাই উডো।
আরে আমি গাড়িটা ঘুরাই লই।
খারান খারান খারান, আরে আমার জি জামাই তো ঘর জামাই থাকবো করে কইলাই নে, তো লয়ে যাইতেছেন। হ্যাঁ
আরে বিয়ান বুঝুন না, কথা হইলো ঘর জামাই থাকবো, মোটামুটি কইলা বাসরটা আমরা বাইতে করে বুঝছুই, নাইলে এইটা ও লক্ষ্মী লাগবো।
ও বাদা দিবান?
হো হো।
আচ্ছা লয়ে যাইতে।
উডাই উডাই।
বাবা যাও, বাসর করে আয়া করেছে।
ও বাসর করে আমরা।
হ্যাঁ যাও।
ঠিক আছে
হ্যাঁ যাই।
যাই গো।